হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো যাচ্ছি গুয়াহাটি কামাখ্যা মন্দিরে মন্দির দর্শন করতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরের যেটা মেন গেট সেটা তো অনেকটাই নিচুতে আছে, তো আমরা মেন গেটের সামনে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ মেন গেটটা গাড়ি থেকে অতটা ভালো করে দেখা যাচ্ছে না জানি, কিন্তু ওইভাবেই দেখে নাও আর কি। তো আমরা মেন গেট দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছি। এখন যাব আমরা উঁচুতে, যেহেতু মন্দিরটা উঁচুতে আছে তো আমাদের উঁচুতে তো যেতেই হবে। তো বলতে বলতে আমরা মন্দিরের সামনে আমরা পৌঁছে গেছি। তো এখান থেকে আমরা পুজোর জন্য আর কি যা যা লাগে তা নিয়ে নিলাম, নিয়ে এখন আর কি মন্দিরের ভিতরে যাব। তো ভাই আগে আগে যাচ্ছে আর আমি আর মা পেছনে আছি, যেহেতু আমরা তিনজনেই এসেছিলাম। আর মন্দিরের পুজো টুজো দিয়ে এখন বাইরেটা ভিডিও করেছিলাম আর কি, যেহেতু মন্দিরের ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। তো যা দেখাতে পেরেছি এটুকুই, বাইরেটুকুই দেখিয়েছি। তো মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর গুয়াহাটির ভিতরে শ্রেষ্ঠতম এবং অনেক বড় মন্দির হলো এই কামাখ্যা মন্দির। যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই এসে দেখে যেও।